আপনার কেমন লাগছে?
খুবই অসাধারণ।
এটা অতিক্রম করতে পারবে? হয়েছে তেইশটা। এবার প্রথম কেমন লাগছে চন্দ্রদ্বীপ মেলায় ফুচকা খাওয়া কম্পিটিশনে এসে আপনাকে?
খুব ভালো লাগছে, দেখা যাক কতগুলো খেতে পারি।
তাই কোনো মানে চিন্তা ভাবনা আছে যে আমি এতটা পারবো, কোনো টার্গেট মনে মনে ভাবছেন?
না, কোনো টার্গেট নেই।
ফুচকা খাওয়া কম্পিটিশন শুরু হয়ে গেল। চন্দ্রদ্বীপ মেলার দ্বিতীয় দিনের বিশেষ আকর্ষণ ফুচকা খাওয়া কম্পিটিশন। মৌসুমী সাহা, এক মিনিট সময় দেওয়া হবে, দেখা যাক কতটা খাচ্ছে। খুব সুন্দর শুরু করেছে। কই হাততালি কই? প্রথমে বললো আমরা হাততালি দেবো, আরো জোরে হাততালি। বাহ, খুব সুন্দর ভাবে চলছে, দেখা যাক। হাততালি দেন, হাততালি দেন।
টেন টেন ওটা হবে না, টেন ওটা খেয়ে নাও। টেন টেন
দশটা, বাহ খুব সুন্দর, দশটা মানে দারুণ খেয়েছে। আরো জোরে হাততালি কই? দ্বিতীয় নম্বরে কি আছে? শুরু হয়ে গেল দ্বিতীয় প্রতিযোগিনীর ফুচকা খাওয়া কম্পিটিশন। একটু জোরে হাততালি। আমরা যত সহজ হচ্ছে অত সহজ নেই, কারণ আমরা ভাবলে এত তাড়াতাড়ি খেতে পারবো না। ও শেষ বারোটা খেয়েছে, তুমি কি পারবে বারোটা অতিক্রম করতে? কেমন লাগছে তোমার? বাহ সুন্দর। না এখন রেডি হয়নি, এটা দেবে তারপরে। একটু জল দিয়ে দাও নিউটন, একটু জল দিয়ে দাও। রেডি বলবে তারপরে শুরু করবে। বাহ সুন্দর শুরু করেছে, দেখা যাক কত হলো। ষোলোটা। বাহ, বারো দশ বারো, এবার ষোলো। দারুন দারুন, দেখা যাক কি দর্শকদের ভালো লাগছে তো এই কম্পিটিশনটা, ফুচকা খাওয়া। সামনেবার ছেলেদেরও রাখবো, কথা দিলাম। এই চন্দ্রদ্বীপ মেলায় মেয়েদের যেমন হচ্ছে ছেলেদের হবে, উভয়ের রাখবো সামনেবার। উনিশতম চন্দ্রদ্বীপ মেলায় ছেলে মেয়ে উভয় ফুচকা খাওয়া কম্পিটিশনটা চলবে। শেষ চোদ্দটা।
পনেরো, ষোলো পেরিয়ে গেছে ভাবি।
ফুচকাটাকে একটু ভর্তি করে দেবেন, ফুচকাটা ভর্তি করে দেবেন, তাহলে দেখতে ভালো লাগবে।
শেষ। ষোলোকে অতিক্রম করে আঠেরো, অতিক্রম করে আঠেরোটা।
স্মৃতিকণা মন্ডল
মন্ডল ফ্যামিলি হাইস্ট হয়ে গেল। নিজের ওয়াইফ কে সামনে রেখে ভালো সহযোগিতা করেছে কিন্তু। না না, কোনো কারচুপি হয়নি, আমরা আছি না, কারচুপি হয়। বড় এর আগে এইরকম কোনো কম্পিটিশনে নাম দিয়েছো? কটা পাবে? আঠেরোটা অতিক্রম কেউ পারবে? ঠিক আছে, খাও, আস্তে আস্তে শুরু করো, একটু সরবে। যখন শুরু করবে তখন শুরু করবে। আমাদের এখানে যে গোল করে আপনারা দেখতে পাচ্ছেন মেয়েরা ঘিরে দাঁড়িয়ে আছে, এখানে ফুচকা খাওয়া কম্পিটিশন চলছে। আমরা এটা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজ চলছে, আপনারা সকলে একটু হাত তালি দিয়ে উৎসাহিত করবেন, কারণ ওরা খুব সুন্দর এই খেলা খেলছে। আমরা যতটা সহজ ভাবছি ততটা সহজ না।
আগে একটু হাততালি হয়ে যাক, আগে একটু হাততালি হয়ে যাক।
এই প্রথমবার আমরা যে কম্পিটিশন রেখেছি ফুচকা খাওয়া, আপনার কেমন লাগছে?
খুবই অসাধারণ।
বাহ
মহিলাদের জন্য এইরকম
এখনো জিলাপির রেজাল্ট অনেক দেরি আছে, জিলাপির রেজাল্ট।
বাহ, ভালো লাগলো। আপনি কি আঠেরোটা পারবেন, টার্গেট ফুলফিল করতে পারবেন মনে হচ্ছে? চেষ্টা করবো বলছে উনি, দেখা যাক।
কাকলি নন্দী,
কাকলি নন্দী। আচ্ছা, কোথায় থেকে? এখানে। ও আচ্ছা, ও আচ্ছা,
আইসির ওয়াইফ।
কাকলি নন্দের আরেকটু পরিচয় হয়েছে আমাদের যে আইসি সাহেব, নারী ওয়াইফ এবং খুব সুন্দর মহিলা, আমাদের খুব কাছে চন্দ্রদেব যে আমাদের কমিটির একজন। যখন স্টার্ট করবে তখন শুরু করবেন।
কাকলি নন্দী এবারে স্টার্ট করছে।
হাততালি কই? আমি বললে তারপর দিতে জোরে হাততালি হোক। খুব সুন্দর।
Time out.
বারোটা চোদ্দ, বা খুব সুন্দর হয়েছে চোদ্দটা। এখন পর্যন্ত তৃতীয় স্থানে আছেন। দেখা যাক এখন অনেক।
আচ্ছা,
আমাদের কমিটির পক্ষ থেকে মফিজুল ইসলাম খাচ্ছে, দেখি কটা পারে। যদি না পারে সমস্ত প্রাইজ দেবে মফিজুল ইসলাম। যদি উনিশটা রেকর্ড না ভাঙতে পারে আমাদের তিনজনকে প্রাইজ দেবে মফিজুল ইসলাম।
এবং আনন্দবাজারের হেডলাইনে খবর হবে। আচ্ছা, ফুচকা ভাইপো দীপঙ্কর বলে একটা বাচ্চা ছেলে যাচ্ছে, কটা ফুচকা দিস তো ভাইপো।
না না, বলছে বলছে তেইশটা হয়েছে, তেইশটা।
কিন্তু মুখে আছে।